নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো মোড নিয়ে, মোড বা ভূয়িষ্টক নির্ণয় করার পদ্ধতি নিয়ে। তো তার আগে এখনও পর্যন্ত যারা যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এখানে একটা উদাহরণ দেওয়া আছে যে calculate the mode of the following distribution, নিম্নলিখিত বন্টনটির মোড নির্ণয় করো। এখানে দেওয়া আছে ক্লাস চল্লিশ থেকে চুয়াল্লিশ, পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ এরকম পরপর দেওয়া আছে এবং ফ্রিকোয়েন্সিগুলো ছকের আকারে দেওয়া আছে। মোড নির্ণয়ের দুটি সূত্র আছে, একটা হচ্ছে বিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে আর একটা হচ্ছে অবিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে। তো আমরা কিভাবে বুঝব যে বন্টনটি বিন্যস্ত না অবিন্যস্ত? দেখো, যখন বন্টনটা এরকম ক্লাস ফ্রিকোয়েন্সি ছক আকারে থাকবে এবং ক্লাসগুলো এরকম পরপর মানে চল্লিশ থেকে চুয়াল্লিশ, পঁয়ত্রিশ থেকে উনপঞ্চাশ, উনপঞ্চাশ বলছি উনচল্লিশ, এরকম একটা সুবিন্যস্ত বা সাজানো থাকবে, তখন এটাকে আমাদের ধরে নিতে হবে কি না বিন্যস্ত রাশিমালা। তো এই বিন্যস্ত রাশিমালার মোড নির্ণয়ের যে সূত্রটি আছে সেটি হলো মোড সমান three median minus two mean, ঠিক আছে। এরপর আমাদেরকে যে কাজটা করতে হবে, এখানে আমাদেরকে চারটে ছক করতে হবে। তো এখানে চারটে ছক এঁকে নিয়েছি। এরপর যে কাজটা করতে হবে, এখানে যে ক্লাসগুলো আছে এই ক্লাসগুলো এখানে লিখব আর ফ্রিকোয়েন্সিগুলো এখানে লিখব। দেখো এখানে ক্লাসগুলো কি চল্লিশ থেকে চুয়াল্লিশ, পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ এরকম করে আছে। আমরা এরকম করেও উপর থেকে পরপর লিখতে পারি, কিংবা এই দিক থেকেও লিখতে পারি, শূন্য থেকে চার, পাঁচ থেকে নয়, এদিক থেকেও লিখতে পারি। যখন এদিক থেকে ক্লাসগুলো লিখবো শূন্য থেকে চার, পাঁচ থেকে নয়, তখন ফ্রিকোয়েন্সিগুলোও এই শেষ থেকে লিখতে হবে, ঠিক আছে। তো আমি এক্ষেত্রে ক্লাসগুলো এই শেষ থেকে শুরু করছি, শূন্য থেকে চার, পাঁচ থেকে নয়, এখান থেকে শুরু করছি। সবার প্রথমে আছে কত? শূন্য থেকে চার, তারপর আছে পাঁচ থেকে নয়। তো এরকম করে আমি প্রত্যেকটা ক্লাসকে আমি পরপর লিখব।
যেহেতু ক্লাসগুলো এই দিক থেকে লেখা আরম্ভ করেছি, তাহলে ফ্রিকোয়েন্সিগুলোও এই দিক থেকে লেখা আরম্ভ করব। এক এক। ফ্রিকোয়েন্সিগুলো এখানে বসানোর পর আমাদেরকে এখানটায় লিখতে হবে এন, এন সমান সামেশন এফ সমান, মানে এই যে ফ্রিকোয়েন্সিগুলো আছে প্রত্যেকটার যোগফল, প্রত্যেকটাকে যোগ করে যেটা পাবো সেটাই হয়ে যাবে কি এন, ঠিক আছে, বা সামেশন এফ। তো যোগ করে আমরা কত পাবো? পঁয়ত্রিশ পাবো। এরপর এক্স ড্যাশ বসানোর পালা। তো এক্স ড্যাশ বসাতে হলে আমাদেরকে কি করতে হবে, এই ফ্রিকোয়েন্সির দিকে তাকাতে হবে আমাদেরকে। এই ফ্রিকোয়েন্সির মধ্যে সবথেকে বড় ফ্রিকোয়েন্সি কোনটা সেটাকে আমাদেরকে আগে দেখতে হবে। ফ্রিকোয়েন্সির মধ্যে সবথেকে বড় আছে কত? দশ। তো দশের সোজাসুজি এখানে কি বস করাবো? শূন্য বস করাবো। দিয়ে উপরের দিকে মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন, মাইনাস চার, আর নিচের দিকে এক, দুই, তিন, চার। এখানে একটা জিনিস খেয়াল রাখবে, এখানে আমরা ক্লাসগুলোকে কী করেছি না শেষ থেকে আরম্ভ করেছি, শূন্য থেকে চার, পাঁচ থেকে নয়, দশ থেকে চোদ্দো, এরকম মানে ছোট থেকে বড় পরপর মানে সেখানে সাজাইছি আর কি, শেষ থেকে আরম্ভ করে ছোট থেকে বড় সাজাইছি। যখন আমরা স্কোরগুলোকে ছোট থেকে বড় পরপর সাজাবো, মানে শূন্য থেকে চার, পাঁচ থেকে নয়, দশ থেকে চোদ্দো এরকম সাজাবো, তখন সেক্ষেত্রে আমাদেরকে এই নিয়মটা প্রয়োগ করতে হবে। মাইনাস এক মানে উপরের শূন্যর উপরের দিকে মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন এরকম বসে বসে যাবে। আর যখন আমরা এটাকে মানে বড় বড় থেকে আরম্ভ করব, মানে উপরে যদি চল্লিশ থেকে চুয়াল্লিশ, পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ এরকম মানে উপর থেকে আরম্ভ করি, তখন আমাদের এটা পাল্টে যাবে, এটা ঠিক তার উল্টো হয়ে যাবে। তখন কী হবে, উপরের দিকে প্লাস এক, প্লাস দুই, তিন, চার হবে, আর নিচের দিকে কী হবে, মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন, মাইনাস চার। এই জিনিসটা তোমরা খেয়াল রাখবে। এরপর আসছে এফ এক্স ড্যাশ বসানোর নিয়ম। দেখো এফ এক্স ড্যাশ বের করতে হলে কী করতে হবে, দেখো এখানে আছে এফ আর এখানে আছে এক্স ড্যাশ। তাহলে এফ এক্স ড্যাশ মানে কি, এফ আর এক্স ড্যাশের গুণ গুণফল। তাহলে এখানে আছে কত, এক আর মাইনাস চার, তাহলে একের সাথে মাইনাস চার গুণ করলে কত হবে, মাইনাস চার। তাহলে মাইনাস তিনের সাথে এক গুণ করলে কত হবে? না মাইনাস তিন। মাইনাস দুইয়ের সাথে আট গুণ করলে কত হবে? না আট। তোমরা ক্যালকুলেটার ব্যবহার করো অবশ্যই। তাহলে মাইনাস ওয়ানের সাথে পাঁচ ব্যবহার করলে হবে কত? মাইনাস পাঁচ। এখানটায় শূন্যর সাথে শূন্য মানে দশ গুণ করলে হবে শূন্য, এই দিকটায় হবে ছয়, চার দুই আট, তিন দুই ছয়, চার দুগুণে আট। এরপর যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হলো এই যে শূন্যর আগে যে সংখ্যাগুলো আছে, এখানে আছে কত? পাঁচ আট তিন চার, মানে মাইনাস চার মাইনাস তিন মাইনাস আট পাঁচ, এগুলোর কী করতে হবে? এক পর্যায়ে যোগ করতে হবে। দেখো মাইনাস চার মাইনাস তিন মাইনাস আট মাইনাস পাঁচ, এগুলো যোগ করে কত হবে? না মাইনাস কুড়ি। আর শূন্যর পরের এই সংখ্যাগুলোকে একবার যোগ করতে হবে। তো ছয় আট ছয় আট এগুলোকে যোগ করে পাবো কত? না আটাশ। দিয়ে এইখানটায় আমাদেরকে লিখতে হবে না summation F X dash. Summation মানে কি? যোগফল, আর X dash, F X dash, এই যে এফ এক্স ড্যাশ মানে সামেশন, মানে এই দুটোকে যোগ করে এই যে মান দুটো পেলাম মাইনাস কুড়ি আর আটাশ, এই দুটোকে মানে বড় থেকে ছোটোটা বিয়োগ করে যেটা পাবো সেটা হয়ে যাবে কি সামেশন এফ এক্স ড্যাশ। তাহলে এখানে সব থেকে বড় আছে কত? আটাশ। তো আটাশ থেকে মাইনাস কুড়ি বিয়োগ করলে কত হবে? না আট হবে। তো সামেশন এফ এক্স ড্যাশের মান পেলাম কত? আট। মোড নির্ণয়ের সূত্রটি কি জেনেছি? মোড সমান three median minus two mean. তো সবার প্রথম আমাদেরকে কি করতে হবে? মিনের মান বের করতে হবে আগে, আর মিডিয়ানের মান বের করতে হবে। তো এই দুটো বের করলে আমরা কি মোড বের করতে পারবো, ঠিক আছে। তো সবার প্রথমে আমরা বের করব কি মিন। বিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে মিন বা গড় নির্ণয়ের যে সূত্রটি আছে সেটি হলো মিন সমান A M plus summation F X dash by N into I. এই সূত্রের মধ্যে দেখো এখানে আছে এ এম। তো এ এম বের করার নিয়ম কি? এম এ এম বের করতে হলে আমাদেরকে এই যে যে বড় ফ্রিকোয়েন্সি আছে, বড় ফ্রিকোয়েন্সি সোজাসুজি যে ক্লাস বা শ্রেণী আছে এই শ্রেণীর দিকে তাকাবো। তো এই শ্রেণীর মধ্যে আছে কত? কুড়ি আর চব্বিশ। তো এম বের করতে হলে কী করতে হবে? কুড়ি আর চব্বিশকে যোগ করতে হবে, দিয়ে দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানটায় এ এম সমান কত লিখতে পারি? দেখো এখানে আছে কুড়ি যুক্ত চব্বিশ, তাহলে কুড়ি যুক্ত চব্বিশ বাই দিয়ে কত হবে? চুয়াল্লিশ বাই টু সমান কত? বাইশ। ঠিক আছে, তো এ এম এর মান এখানে পেয়ে গেলাম কত না বাইশ। তারপর আছে কি summation F X dash, summation F X ড্যাশের মান কত? আট। তো সামেশন এফ এক্স ড্যাশের মান পেয়ে গেছি কত না আট। আর এন, এন এর মান আমরা পেয়ে গেছি কত না পঁয়ত্রিশ ইন্টু I, I মানে ইন্টারভেল বা ব্যবধান, মানে এই যে শ্রেণীগুলো আছে এই শ্রেণীগুলো কত ব্যবধানে আছে। দেখো শূন্য, শূন্য থেকে চার কত ব্যবধান আছে? শূন্য এক দুই তিন চার পাঁচ ব্যবধান আছে। মানে এই শ্রেণী গণনার ক্ষেত্রে সেই সংখ্যাটা থেকে আরম্ভ করতে হবে, শূন্য এক দুই তিন চার। এর পরের সংখ্যাটা ধরলে হবে না, যেমন শূন্যর পর এক দুই তিন চার এটা ধরলে হবে না, ঠিক আছে। তাহলে এখানে কত ব্যবধানে আছে? আই না পাঁচ ব্যবধানে আছে। এরপর আমরা ক্যালকুলেটরের সাহায্যে যোগ বিয়োগ গুণ ভাগ যেগুলো হবে আর কি সেগুলো করব। এখানে গড়ের মান আমরা পেয়ে গেছি, পেয়েছি কত না তেইশ দশমিক চোদ্দো। এরপর আমাদেরকে বের করতে হবে কি না মিডিয়ান। দেখো এখানটা হচ্ছে মিডিয়ান, মিডিয়ান বা মধ্যমান সমান, এর সূত্রটা কি? L L plus N by two minus F B by F M into I. এখানে এল এল, এল এল মানে কি? এল এল মানে হচ্ছে লোয়ার লিমিট বা নিম্ন সীমা। তো এল এল বের করতে হলে আমাদেরকে কী কী করতে হবে? এই যে এখানে যে যে বড় ফ্রিকোয়েন্সি আছে, বড় এই ফ্রিকোয়েন্সির সোজাসুজি যে ক্লাস বা শ্রেণী আছে তার মধ্যে ছোট যে সংখ্যাটা তার সাথে কি করতে হবে না দশমিক পাঁচ বিয়োগ দিতে হবে, ঠিক আছে। তাহলে এটা দশমিক পাঁচ বিয়োগ দিলে কত হবে? উনিশ দশমিক পাঁচ, ঠিক আছে। তো এটা হয়ে যাবে লোয়ার লিমিট। আর যদি বলতো আপার লিমিট, আপার লিমিট হলে কী করতে হতো? এই যে বড় সংখ্যাটা তার সাথে দশমিক পাঁচ যোগ করতে হতো, তাহলে এটা কত হতো? চব্বিশ দশমিক পাঁচ। যেহেতু আমাদের লোয়ার লিমিট খুঁজেছে তাহলে এটা হবে কত না উনিশ দশমিক পাঁচ। তো লোয়ার লিমিট সমান কত? উনিশ দশমিক পাঁচ, ঠিক আছে। তো এখানটা আমরা লিখতে পারি কি এল এল সমান কত? উনিশ দশমিক পাঁচ প্লাস দেখো N by two, N N এর মান আমরা আগেই পেয়েছি, এন সমান কত পঁয়ত্রিশ, তাহলে এখানটা লিখবো পঁয়ত্রিশ by two minus F B. F B মানে কি? এফ বি, এফ বি মানে এই যে বড় ফ্রিকোয়েন্সি আছে, এই যে বড় ফ্রিকোয়েন্সির আগের পরিসংখ্যাগুলির যোগফল। এফ বি মানে বড় ফ্রিকোয়েন্সির আগের পরিসংখ্যাগুলির যোগফল, ঠিক আছে, সমান কত না এগারো। তো এফ বির মান পেলাম কত এগারো। এখানে আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, যদি আমরা এই ফ্রিকোয়েন্সি বা ক্লাসগুলোকে মানে এই দিক থেকে লিখতাম পরপর করে, মানে চল্লিশ থেকে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ থেকে উনচল্লিশ পরপর এই দিক থেকে লিখে লিখে যেতাম, তাহলে আমাদেরকে কি এফবি বের করতে হলে কি এই এই শূন্যর এই নিচের দিক থেকে ধরতে হতো আমাদের, ঠিক আছে। এই জায়গাটা তোমরা খেয়াল রাখবে, এই জায়গাতেও ভুল হওয়ার সম্ভাবনা বেশি। যেহেতু আমি এই ছোট থেকে বড় মানে শূন্য থেকে চার, পাঁচ থেকে নয় পরপর লিখেছি, তাই আমরা ফ্রিকোয়েন্সি বা এফবি বের করার সময় কি করেছি না বড় ফ্রিকোয়েন্সির আগের মানে যে ফ্রিকোয়েন্সি সেগুলোকে যোগ করেছি, ঠিক আছে। এখানে এফ এম, এফ এম মানে এফ এম, এফ এম মানে এখানে যে বড় ফ্রিকোয়েন্সি আছে সব থেকে সেটা হয়ে যাবে কি এফ এম। তাহলে এখানটায় লিখবো কি বাই এফ এম মানে কত পেয়েছি দশ, এফ এম মানে হচ্ছে কত না দশ, তো দশ এখানটায় লিখবো দশ। আর I, I মানে ইন্টারভেল, ইন্টারভেল মানে আগে পেয়ে গেছি কত না পাঁচ। তো এরপর যোগ বিয়োগ গুণ ভাগ করে যেটা হবে সেটা আমাদেরকে এখানে লিখতে হবে। তোমরা ক্যালকুলেটারের সাহায্যে লিখবে এগুলো। মিডিয়ানের মান আমরা পেয়ে গেছি কত না বাইশ দশমিক পঁচাত্তর। এরপর আমাদেরকে কী করতে হবে, সূত্রটা বসাতে হবে। তাহলে এখানটায় আমরা কি লিখতে পারি, মোড বা ভূয়িষ্টক সমান কি three median minus two mean. দেখো থ্রি মিডিয়ানের মান আমরা কত, দেখো এখানে মিডিয়ানের মান আমরা কত পেয়েছি, এখানটায় আমরা লিখব কি মিডিয়ান, মিডিয়ানের মান পেয়েছি কত বাইশ দশমিক পঁচাত্তর, আর মিনের মান পেয়েছি কত, মিনের মান পেয়েছি কত তেইশ দশমিক চোদ্দো, তেইশ দশমিক চোদ্দো। তো এইখানটাতে আমরা কি এই সূত্রগুলোকে এখানে বসাবো, তাহলে থ্রি ইন্টু মিডিয়ানের মান পেয়েছি কত বাইশ দশমিক পঁচাত্তর, এই যে বাইশ দশমিক পঁচাত্তর Minus two into mean, মিনের মান পেয়েছি কত? তেইশ দশমিক চোদ্দো, বা এখানে তেইশ দশমিক চোদ্দো, তেইশ দশমিক চোদ্দো। এরপর এই দুটোকে মানে এই দুটো, এটার সাথে এটা গুণ করে এই দুটোকে গুণ করে যেটা উত্তর বেরোবে আর কি, বিয়োগ মানে দুটোর গুণফলকে বিয়োগ করে যেটা উত্তর বেরোবে সেটা হয়ে যাবে কি মোড। তো এটাই হয়ে যাবে এটা উত্তর। তো আজকের মতো এখানেই শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে।